পাঁচ চোর সহ এক ড্রাগস বিক্রেতাকে আটকালো পশ্চিম থানার পুলিশ। ড্রাগস বিক্রিতে জড়িত একজনকে এবং চুরির ঘটনায় পাঁচজনকে আটক করে পশ্চিম থানার পুলিশ। গতকাল সন্ধ্যায় এসডিপিও সদর থেকে সোর্স মারফত স্পেশাল ইনফরমেশন আসে যে রাধানগর এলাকায় বিপুল বণিক নামে একটি ছেলে ড্রাগস বিক্রি করছে। রাধানগরে পুলিশ তাকে আটক করে। তার কাছ থেকে পুলিশ 135টি ড্রাগসের কৌটা উদ্ধার করে, যার বাজারজাত মূল্য হবে 50,000 টাকার মতো, ওজন 2.70 গ্রাম। এবং তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে তার সঙ্গে আরও পাঁচজন এই ড্রাগস ব্যবসায় জড়িত আছে। যথারীতি তাদের বাড়িতে পুলিশ রেড করে, কিন্তু তাদেরকে আটক করতে পারেনি, যাদেরকে পরবর্তীতে পুলিশ জালে তুলবে বলে জানান পশ্চিম আগরতলা থানার ওসি পরিতোষ দাস। অপর একটি ঘটনায় ওসি জানান, গত 5ই আগস্ট একদল দুষ্কৃতিকারী চোর বড়জলা স্কুল থেকে কিছু ফ্যান, কম্পিউটার অ্যাক্সেসরিজ এবং কিছু আসবাবপত্র চুরি করে নিয়ে যায়। পুলিশ তদন্তে নেমে পাঁচজনকে আটক করে। তাদের নাম সমীর বিন, বিলাস গুপ্ত, যদুমণি গুপ্ত, শানুদেব ও রাজেশ দেবনাথ। তাদের কাছ থেকে তিনটি সিলিং ফ্যান এবং একটি দা উদ্ধার করে তাদের প্রত্যেককে আজ কোর্টে প্রেরণ করা হবে এবং পুলিশ রিমান্ড যাওয়া হবে বলে জানান তিনি। Bureau report, Tripura News 8।
গতকাল সন্ধ্যার সময় এসডিপিও সদরের কাছ থেকে আমাদের কাছে একটা স্পেশাল ইনফরমেশন আসে, একটা ছেলে একটা বাইক নিয়ে এখানে ড্রাগস বিক্রি করছে। এই খবরের ভিত্তিতে আমরা একটা রেড করি, স্পেশাল রেড করি। রেড করার পর বিপ্লব বণিক, তার বাড়ি রাধানগর, তাকে আমরা অ্যারেস্ট করি তার বাইক সহ, এবং তার কাছ থেকে মোট 135 বাওয়েল মানে কোটা আমরা উদ্ধার করি, যার ওজন হলো 2.70 গ্রাম। এ ব্যাপারে আমরা একটা এনডিপিএস কেস নিয়েছি, যার নাম্বার 96/2024, under section 21A, 25, 29 of NDPS Act. আজকে আমরা তাকে কোর্টে ফরওয়ার্ড করছি।
প্রাথমিক মানে জিজ্ঞাসাবাদে কি তার সঙ্গে আর কার জড়িত আছে কিছু?
হ্যাঁ, তার সঙ্গে আরও পাঁচজন জড়িত আছে, শফিক মিয়া, সুমিত দাস, আমান, বাপন সাহা, রোহন, তারা পাঁচজনেই এই ব্যবসার সঙ্গে জড়িত আছে এবং তারা অনেকদিন ধরে বিজনেসটা করছে। আমরা চেষ্টা করছি ধরার জন্য, কিন্তু গতকাল আমাদের অপারেশন সাকসেস হয়েছে।
তাদেরকে কি আটক করতে সক্ষম হয়েছেন যাদের নাম?
না, বাকিগুলিকে আমরা পাইনি। বাকিগুলি যারা ছিল তাদের বাড়িতে আমরা রেড করেছি, কালকে কাউকে আমরা পাইনি।
আচ্ছা, টাকা টুকু পাওয়া গেছে কিছু?
না, টাকা পাওয়া যায়নি, বাইক এবং ড্রাগস পাওয়া গেছে।
ডাক্তার রেট টেট কত হতে পারে এটি?
রেট 50,000 টাকার মতো।
এমনি এমনি উনি কার থেকে এনেছে কিছু কি?
অ্যাকচুয়ালি এটা ইনভেস্টিগেশনের পার্ট, আমরা এটা পরবর্তী সময় আপনাদেরকে জানিয়ে দেব।
Thank you.